একটা সময় যমুনা ও বাঙ্গালি নদী এই স্থানে মিলিত হয়, সেটাও প্রায় এক শতকেরও অনেক আগে। তখন ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সে সময় যমুনা ও বাঙ্গালির প্রাকৃতিক সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং তৈরি করা হয় ফিসপাস। এই ফিসপাস দিয়েই এক নদীর মাছ অন্য নদীতে প্রবেশ করে। খাল বিলের ক্ষেত্রেও ফিসপাস তৈরি করা হয়। বন্যার পানিতে সবকিছুই টয়টম্বুর। সবার নজর কাড়ছে এই ফিসপাস। অনেকেই ঘুরতে এসেছে দূর দূরান্ত থেকে। স্থানীয়রা এটাকে সুইচ গেট নামেই ডাকে। এই ফিসপাসের অবস্থান সারিয়াকান্দির দেবডাঙ্গায়।